বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি খুব ঝাল ঝাল মজার একটা ঢেঁড়স ভর্তা রেসিপি শেয়ার করব। এই ঝাল ঝাল ঢেঁড়স ভর্তার জন্য আমি প্রথমে এখানে আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম, কারণ কাটার পরে ঢেঁড়স ধোয়া যায় না, সেজন্য আমি আগে ধুয়ে নিয়েছি। এবার ঢেঁড়সগুলোকে আমি কেটে নিচ্ছি। বেশি লম্বা আমি যদি চাইলে এই ঢেঁড়সটাকে দুই ভাগ করতে পারি, কিন্তু দুই ভাগ করলে কি হয়, ঢেঁড়সগুলো একটু লম্বা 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 হয়ে যায়। যখন আঠালো হয় খাওয়ার সময় বেশি লম্বা হলে বাচ্চারা একটু কম পছন্দ করে, লম্বা গলা বেজে যায় এরকম বলে। সেজন্য আমি ঢেঁড়স ভর্তার সময় একটু ঢেঁড়সটাকে সাইজটা ছোটো করে নিই, যেন সে অসুবিধাটা যেন না হয় বাচ্চাদের খাওয়ার সময়। যখন ঢেঁড়স বড় হবে এটাকে আমি তিন পিস করে নিচ্ছি। এই তো এই সাইজের করলে কিন্তু বাচ্চাদের আর কোনো অসুবিধা হবে না, গলায় যে ঢেঁড়স বেজে যাচ্ছে লম্বা লম্বা সেটা বলবে না। আমি একটু ছোটো সাইজের করে কেটে নিলাম। যদি ছোটো হয় দুই পিস করছি, আর বড় ঢেঁড়স হলে একটাকে তিন পিস করে নিচ্ছি। এই যে ছোটো সাইজের হলে এটাকে আমি দুই টুকরো করে নিব। আমি প্রথমে এরকম ছোটো ছোটো ঢেঁড়সকে কিন্তু গোটা গোটা দিয়ে ভর্তা করেছি। বাচ্চারা একটু বারবার অস্বস্তি বোধ করে, বলে গলায় বেজে যাচ্ছে, ঢেঁড়স বড় হয়েছে লম্বা হয়েছে, সেজন্য আমি ছোটো কাট দিচ্ছি আজকে। এখন প্রায় আমি ছোটো কাট দিয়ে করি। ঢেঁড়স ছোটো হলো আমি এটাকে দুই টুকরো করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ঢেঁড়স কেটে নিচ্ছি। আপনাদের সাথে আর শেয়ার করব না, আমি শুধু জাস্ট কাটটা একটু দেখানোর জন্যই শেয়ার করলাম। এই তো একটা স্ট্রেনারের মধ্যে সবগুলা ঢেঁড়স কেটে নিয়েছি, আর কোনো ধোয়ার প্রয়োজন নাই, আমি আগে ধুয়ে নিয়েছি। এবার ঢেঁড়সটাকে আমি বাপিয়ে নিব। প্রথমে একটা ডেকচিতে পানি বসিয়ে দিয়েছি, ঢেঁড়স স্ট্রেনারটা বসিয়ে দিলাম। অনেকে আপনারা চাইলে যদি অল্প হয় ভর্তা পাঁচ ছয়টা ঢেঁড়সে, তাহলে জাস্ট ভাত রান্না যখন রান্না করি ভাতটা পানি শুকিয়ে আসলে উপর দিয়ে বসাই দিয়ে ভাত ফুটানো পর্যন্ত ঢেঁড়সটা কিন্তু সিদ্ধ হয়ে যায়, ভাপানো হয়ে যায়। কিন্তু আমার এখানে একটু পরিমাণ বেশি, সেজন্য আমি আর ভাতের মধ্যে দিব না, ভাতের পরিমাণটা কম।
সেজন্য একটা আলাদা ডেকচিতে পানি সিদ্ধ করে ভাপিয়ে নিলে কিন্তু খুবই সহজ, একদম পাঁচ মিনিটের ব্যাপার, পাঁচ মিনিটে সিদ্ধ হয়ে যাবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, উপরেরটা নিচে, নিচেরটা উপরে চলে আসা মতো। এই তো আমার ঢেঁড়স ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিব। প্রচুর গরম, চুলা থেকে নামিয়ে আনলাম, আগে একটু ঠান্ডা করে নিতে হবে। এই তো আগে আমি ঢেঁড়সগুলাকে একটু ভালো করে ভাঙা ভাঙা করে নিচ্ছি, মেখে নিচ্ছি। এভাবে ভেঙে নিলে পরে উপকরণগুলো মিশালে আর কোনো সমস্যা হয় না, না হলে অতিরিক্ত ভর্তা আঠালো হয়ে যায়। এই তো ঢেঁড়স সব মেখে নিলাম আগে, কিছু ছাড়া। দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলাম, ধনিয়া পাতাগুলো এক সাইডে দিয়ে দিচ্ছি।
আমি চিলি ফ্লেক্সগুলো রেডি করে রাখি একটা কাচের বয়মের মধ্যে। এখান থেকে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা শুকনা মরিচ খোলার মধ্যে মুচমুচে করে দিতে পারেন বা তেলে ভেজে দিতে পারেন। দুই চামচের যথেষ্ট ঝাল হবে। দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। ভালো করে পেঁয়াজ, লবণ আর চিলি ফ্লেক্স একটু ভালো করে মেখে নিব। আমি আরেক চামচ কিন্তু চিলি ফ্লেক্স দিচ্ছি আর একটু ঝাল হওয়ার জন্য। ঢেঁড়স ভর্তা একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। মেখে নিলাম। এবার সবগুলো একসাথে খুবই লোভনীয় হয় এভাবে ঢেঁড়স ভর্তা করলে। আমার থেকে ভাতের উপর চেয়ে একটু ভাপে দিলে খুবই ভালো লাগে, পাঁচ মিনিটে হয়ে যায় কিন্তু। আমি আরও অল্প সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে। আর অল্প উপর দিয়ে তেল দিয়ে দিলাম। একটু বেশি করে সরিষার তেল আর বেশি করে চিলি ফ্লেক্স দিলে ঝাল ঝাল একটু জাস্ট জাস্ট হবে সরিষার তেলের, ওদিকে একটু ঝাল হবে, খুবই মজা হয়।
এই তো হয়ে গেল আমার ঝাল ঝাল ঢেঁড়স ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ঝাল ঝাল ঢেঁড়স ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।